নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজকের পূর্ণিমা তিথি, এই তিথিটি কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ আজকে জগন্নাথ দেবের জন্মদিন এবং স্নানযাত্রাও বটে। তারই উপলক্ষে আমাদের বাড়িতে চলছে জগন্নাথ দেবের পুজোর আয়োজন। এই যে আমার বৌদি বসে বসে পদ্ম ফোটাচ্ছে। এবার যে আমরা পুরী গেলাম না, সেই পুরী থেকে আমার দাদা জগন্নাথ নিয়ে এসেছে। তার মানসিক ইচ্ছা হচ্ছে যে বাড়িতে জগন্নাথের প্রতিষ্ঠা করা, তাই জন্য আজকের দিনটি ছিল সব থেকে ভালো। তো সেই জন্য আজকের দিনটাকে বেছে নেওয়া হয়েছে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করবার জন্য। এই যে দেখুন কি সুন্দর জয় জগন্নাথ লেখা থালা চলে এসেছে। আর এখানে যেহেতু আজকে জগন্নাথ দেবের জন্মদিন, তার পছন্দ মতো খাবার অর্থাৎ সেই ছাপ্পান্ন ভোগ তৈরি করবার একটা চেষ্টা হয়েছে। ছাপ্পান্ন ভোগ হয়েছে কিনা জানি না, কিন্তু জগন্নাথ দেব যা যা ভালোবাসেন সবই কিন্তু আজকের অল্প অল্প করেও রাখা হয়েছে। বাড়িতে এই প্রথমবার জগন্নাথ পুজো হচ্ছে। বামুন মশাই দিয়েছেনও এক বিশাল ফর্দ, সবই ফর্দ মেনে নিয়ম মেনে সব কিছুই কিন্তু করে রাখা হয়েছে। চলে এসে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার ড্রেসও। ভোগে জগন্নাথ দেবের প্রিয় মালপোয়াও কিন্তু রয়েছে। এছাড়াও রয়েছে অনেক রকমের খাবারের আয়োজন। পুরীতে এই বিশেষ দিনটিকে উদযাপন করবার আগের দিন অর্থাৎ পূর্ব সন্ধ্যায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহন বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তেরা সেই সময় জগন্নাথকে দর্শন করতে আসেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আটটি কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। সেই দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটে পটচিত্র রাখা হয়। এই সময় ভক্তেরা ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করে। কথিত আছে রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন। তারপর ভক্তেরা আবার তাকে দর্শন করতে পারেন। অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই সাজানো কেমন হয়েছে আর জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রাকে কেমন লাগছে। এই মূর্তিটাই কিন্তু আমার দাদা পুরী থেকে পরম যত্নে নিয়ে এসেছে।
কথিত আছে স্কন্দ পুরাণে যে পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান কিন্তু আয়োজন করেছিলেন, অর্থাৎ এই জগন্নাথ দেবের স্নান যাত্রা। সব কিছু গোছগাছ করা হয়ে গেলেও কিছু কাজ বামুনমশাই এসে নিজে করেন। উনি এমনিতে ভীষণ ভালো মানুষ, আমাদের বাড়ির সমস্ত পুজো আচ্ছা উনিই করেন। তো আজ শুধু জগন্নাথ দেবের পুজোও হবে না, যেহেতু পূর্ণিমা, তো লক্ষ্মীনারায়ণকেও কিন্তু সিন্নি দেওয়া হবে। তো আগে এসেই উনি সিন্নিটা করে নিয়েছিলেন, এখন উনি একটু সাজাচ্ছেন চারিদিকে যে তীরকাঠিগুলো রেখে দড়ি দিয়ে যে ঘিরে দেওয়া সেই সমস্ত কাজগুলো করছেন। বৌদি তখনও বসে বসে পদ্ম ফুল ফোটাচ্ছে আর দাদা সংকল্পের জন্য প্রস্তুত হচ্ছে। এরপর কিন্তু সংকল্পটা শুরু হবে। ডাবের মুচি পাওয়া যায় না বলে এই যে এরকমই একটি পিতলের ডাব কিন্তু এবার নিয়ে নেওয়া হয়েছে, আর কিন্তু অসুবিধা হবে না শীষওয়ালা ডাব না পাওয়া গেলে। বামুনমশাই তাই দেবীঘটে সিঁদুর পরাচ্ছেন, আর উনিই বলছিলেন কেন দেবীঘটকে সিঁদুর পরানো হয়।
এই যে দেবীঘট বলা হয়, এটা কি বলতে পারবে? এই দেবীঘট হচ্ছে, এইটা হচ্ছে দেহ, এইটা হচ্ছে কেশ, এইটা হচ্ছে মাথা, বুঝেছো? এইটা হচ্ছে শীতে,
আচ্ছা, দেবীর শীতে
দেবী হচ্ছে নারী, নারীর শীতে, শীতে তাই জন্য এটা হচ্ছে সিঁদুর লাগানো হয়। এই যে জলটা দিয়ে হলো ব্লাড, ওটা হচ্ছে ব্লাড,
মানে এখানে প্রাণ সঞ্চয় প্রাণ সঞ্চার করে।
হ্যাঁ বুঝেছো? এইটার নির্দিষ্ট কোনো সংখ্যা হয় না, কেসের কোনো নির্দিষ্ট সংখ্যা আছে?
আমার আর মিঠির তেমন কোনো কাজ নেই, তাই জন্য আমরা খাটের উপর থেকে বসে পুরো ব্যাপারটাকে ভিডিও ক্যাপচার করছি, যদিও সেটাও একটা কাজ। সকাল সকাল চান টান করে আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি পুজোর সামনে। ঠিক সাড়ে দশটার সময় পুজো শুরু হবে। পূর্ণিমা থাকবে সাড়ে বারোটা পর্যন্ত, তার মধ্যেই পুজোটা কিন্তু শেষ করতে হবে। এই যে বামুন মশাই তখনও গুছিয়ে নিচ্ছেন। আচ্ছা, জগন্নাথ দেবের চোখগুলো এরকম বড় বড় কেন হয় বলুন তো? জগন্নাথ দেবের চোখ গোল এবং তাতে চোখের পাতা নেই। এই বৈশিষ্ট্যটি জগন্নাথের বিশেষত্ব, যা তার মূর্তিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। আর এর প্রতীকী অর্থ কি জানেন? জগন্নাথের সর্বব্যাপী দৃষ্টি এবং মহাবিশ্বের প্রতি তার গভীর মনোযোগকে নির্দেশ করে। জানা অজানা অনেক রকম কাহিনী কিন্তু বামুনমশাই গোছাতে গোছাতে বলছিলেন, তার মধ্যে এটি আর একটি। জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই অতি পবিত্র। কেন জানেন? কারণ তিনটে রথেই বিরাজ করেন তেত্রিশ কোটি দেবতা। তাই এই রথের রশি একটু স্পর্শ করা বা টানা মানে সেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা।
গল্পগুলো শুনতে কিন্তু মন্দ লাগছিল না, বেশ ভালোই লাগছিল। কিন্তু এইবার পুজোটা শুরু হয়ে গেছে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সংকল্প। দাদা বৌদি দুজন মিলেই কিন্তু সংকল্পের এই প্রোগ্রামে থাকবে। তো বলে বলে দিচ্ছে আর ওরা সেইভাবে করছে। এরপর আবার মন্ত্র উচ্চারণের সাথে সাথে কিন্তু এই সংকল্পের অনুষ্ঠানটা চলতে থাকবে। চলুন আগে আগে আপনাদেরকে দেখাই কি কি হচ্ছে। আচ্ছা, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কারোর বাড়িতে কি এই ধরনের পুজো হয়? যদি হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন। চলুন।
নাও, ঠোঁটে তাকাও, ঠোঁটে তাকাও জলটা। ওম বিষ্ণু, ফেলে দাও, আবার নাও।
ওং বিষ্ণু,
ওম বিষ্ণু, নাও, হ্যাঁ, আবার ঠোঁটে তাকাও, ফেলে দাও, ফেলে দাও, আবার নাও।
ওং বিষ্ণু,
ওম বিষ্ণু, আবার নাও।
ওং বিষ্ণু।
এবার আবার একটু জল নিয়ে হাত হাতটা এরকম রগড়ে নাও। তুমি হাতে রগড়ে নিয়েছো, আচ্ছা তুমি হাতে আর জল নিয়ে হাতটা আবার ধুয়ে নাও। ধুয়ে নাও মানে এরকম জলটা নিয়ে এখন নিয়ে এইবার দুজন মিলে বলতে থাকো,
হাতটা মুছবো না।
হাত মুছে নিবে।
ও কিছু খাওয়া যাচ্ছে
এক মনে ঠাকুরের দিকে তাকিয়ে,
মানে কোন ঠাকুরের দিকে তাকাবো?
সব ঠাকুরের দিকে তাকিয়ে মনে মনে ঠাকুরকে ডাকতে থাকো, বলতে থাকো সকল বিপদ টিপদ যেন তোমার রক্ষা করে ঠাকুর, যেন কোনো বিপদ আপদ তোমাকে স্পর্শ করতে না পারে, যেন ভালো থাকো, সংসারে সুখ শান্তি বজায় থাকে, এই কামনা করে বলতে থাকো। ও দুজন, তুমি ওম বলবে না, মেয়েরা ওম বলতে নেই, ছেলেদের ছেলেরা ওম বলবে। ওম শব্দটা নাভি থেকে উচ্চারিত হয়, যে শব্দ নাভি থেকে উচ্চারিত হয় সেই শব্দ নারী জাতি উচ্চারণ করতে পারে না, তাই জন্য মেয়েদের এই ওম শব্দটা উচ্চারণ করা নিষিদ্ধ। বলো, তুমি নমো থেকে বলবে, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু,
ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু,
ওম নমো তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
ওং নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরাততম।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং তথোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো সর্বমঙ্গল মঙ্গলে মঙ্গলম মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমঃ কীর্তং সর্বকর্মাণি কারহে নম ব্রহ্মণ্য দেবায় সর্বান্নম
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সর্বমঙ্গল মঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমো কীর্তং সর্বকর্মাণি কারয়েত নমো ব্রহ্মাণ্য দেবায় গোব্রাহ্মণ্য গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সরন্তি সর্বকার্যেষু মাধবম নমো মাধব নমো মাধব নমো মাধব।
নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্বকার্যেষু মাধবম মাধবম নমো মাধবম নমো মাধবম।
আচ্ছা, একটু এদিকে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, ছুড়ে দাও। হ্যাঁ ঠিক আছে, দাও, এখানে দাও, হয়েছে। আচ্ছা, আসনটাকে বাঁহাতে এরম ভাবে তোলো, দুজনে দুজন আসন নেই,
পুজো চলছে এমত অবস্থায় আমার জগৎজননীও চলে এসেছে। তারপর
ডান হাতের এই আঙুল, এই আঙুলটা, এই আঙুলটা দিয়ে জল নিয়ে একটা করে ব এঁকে নাও আসন তোলা।
কি এঁকে নেবো?
ব এঁকে, ব, ব আঁকো।
ব ব
হ্যাঁ, ব, ব,
ব ব চন্দ্রবিন্দু হচ্ছে কেন?
ক নাকি ব বলেছেন আপনি।
ব বলেছি, ব, ব।
হ্যাঁ। ক খ গ তো।
আসনের তলায়, আসনটা কোথায় পড়বে?
দাঁড়া, আমি আসলে একটু বাইরেই বসে তুলে গেছি।
লাইভ হচ্ছে কিন্তু বলে দিলাম, আমার রেপুটেশনটা নষ্ট হয়ে।
হ্যাঁ।
জলটা কোথায়?
ও
সামনে নাও, এই সামনে নিতে হয়। হ্যাঁ হয়েছে?
লিখেছি, দিয়ে চাপা দিয়ে দেবো।
ওই না দাও, চাপা দিয়ে যাচ্ছি, তুললাম, দুজন মিলে পড়লাম বয়ের মধ্যে। বলে এতে গন্ধ পুষ্পে
এতে গন্ধ পুষ্পে
কমল আসনায় নমঃ, কমল আসন।
কমলে,
হ্যাঁ, আবার একটু পড়লাম। এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নমঃ।
এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নম।
দিয়ে দাও, তাড়াতাড়ি নাও। এতে গন্ধ পুষ্পে কুর্মায় নমঃ।
এতে গন্ধ পুষ্পে কুর্মায় নম।
আবার নাও। এতে গন্ধ পুষ্পে
এতে গন্ধ পুষ্পে অনন্তায় নম।
অনন্তায় নমঃ। এবার আসনটা ফেলে দাও,
ছোট করেছিল।
হয়েছে? এবার দেখো, নমো পিতৃত্বয়া ধীতালোকা দেবী তং বিষ্ণুনাথিতা
নম পিতৃত্বয়া ধৃতালোকা দেবী তং বিষ্ণুনাদিতা
তঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম।
তঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং পূজাসন।
আসন নমো আসন মন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কুম্ভ দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
নম আসন মন্ত্রস্য পৃষ্ঠ ঋষি রং চন্দং রং দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
আচ্ছা, বসে ঝপঝপ করো, ঝপঝপ করো, টাইম হয়ে যাবে, টাইম বেরিয়ে যাচ্ছে। আবার এই আঙুলটা দিয়ে একটা কোষা কুচিটা যেখানে রাখবে তার তলায় একটা ব আঁকো, ঠিক কোষা কুচিটা যেখানে রাখবে তার তলায় ব আঁকো, ব আঁকো। হ্যাঁ,
পুজো চলছে বেশ অনেকক্ষণ ধরে, আর পুজোর রয়েছে বিভিন্ন নিয়মকানুন। আমি কখনো জগন্নাথ দেবের পুজো এরকমভাবে দেখিনি, আমার কাছেও এটা একদমই প্রথম। আচ্ছা, আপনাদের কারোর বাড়িতে এরকম হয়? যদি হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের কিন্তু ব্লগটা পুরোটাই এই পুজোটাকে ঘিরেই। পুজো নিয়ে ব্লগ দুটো তিনটে করে কিন্তু থাকেই বছরে আমার। চলুন আগে কি হয় দেখে নিই। আজকের মিঠির বাবা মার সাথে মিঠিও উপোস করেছে, কিন্তু ও তো ছোটো মানুষ, বেশিক্ষণ উপোস করতে কি পারে? তাই জন্য দুটো বিস্কুট খেয়ে নিল। চলুন আগে কি হয় দেখি।
দীর্ঘায়ু চিরব্যাধি নাশ
দীর্ঘায়ু শিরব্যাধি নাশ
গৃহে শান্তি কাম
গৃহে শান্তি কাম
সকল গ্রহ দোষ
সকল গ্রহ দোষ
পরিত্রাণ লাভ
পরিত্রাণ লাভ
সকল ইচ্ছা পরিপূর্ণ ফলপ্রদ লাভ।
সকল ইচ্ছা পরিপূর্ণ ফলপ্রদ লাভ।
নম বাগজনিত দোষ মোচন কাম অবাগজনিত দোষ মোচন কাম ভুক্ষাজনিত দোষ মোচন কাম অভুক্ষাজনিত দোষ মোচন কাম স্পর্শজনিত
নম বাগজনিত দোষ মোচন কাম অভাবজনিত দোষ মোচন কাম জনিত দোষ জনকাম অভুক্ষজনিত দোষ মোচন কাম স্পর্শজনিত দোষ মোচন কাম
দোষ মোচন কাম বাগজনিত দোষ মোচন কাম নম বিভস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে ইদম অর্ঘং শ্রী ভগবতে সূর্যায় নম।
বাহজনিত দোষ মোচন কাম নম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস জগৎ সৌভিত্রে ইদং অর্ঘ্যং শ্রী ভগবতে সূর্যায় নম।
নম এই সূর্য সহসাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পমান মান ভক্তান গৃহনর্ঘ দিবাকরম।
এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পমান মান ভক্তাং গৃহনর্ঘ দিবাকর।
আচ্ছা, এখানে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও। নমো নমো জবাকুসম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
নম জবাকুসুম সংকাশং কশ্যপয়ং মহাদ্যতি সন্তারি সর্বপাপঘ্ন নতস্মি দিবাকরম।
আচ্ছা, এবার ডান বিষ্ণু দশদদ্দ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ কাশ্যপ কাশ্যপত বলে তো
বিষ্ণু দত্তং জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ
ভালো মানুষ।
আলমান গোত্রস্য সুবীর দে দাসস্য।
আলম্মান গোত্রস্য সুবীর দাসস্য।
তোমার নাম কি সুবীর দে তো?
হুম হুম
আলিমান গোত্রা
নির্মাণ গোত্রা
শিবানী দেব।
শিবানী দে দেবী সপরিবারস্য কল্যাণস্য দীর্ঘায়ু চিরব্যাধিনাশ গৃহে শান্তি কাম সকল দোষ
দেবী সপরিবারস্য কল্যাণস্য দীর্ঘায়ু চিরব্যাধিনাশ গৃহ শান্তি কাম সকল দশ
পরিত্রাণ লাভ গৃহে অর্থ বৃদ্ধি লাভ শিক্ষা বৃদ্ধি লাভ জ্ঞান বৃদ্ধি লাভ নানা দেব দেবী পূজা পূর্বক লক্ষ্মী নারায়ণ সহিত জগন্নাথ
পরিত্রাণ লাভ গৃহে অর্থ বৃদ্ধি লাভ শিক্ষা বৃদ্ধি লাভ জ্ঞান বৃদ্ধি লাভ নানা দেবদেবী পূজা পূর্বক লক্ষ্মীনারায়ণ সহিত জগন্নাথ
বলভদ্র সুভদ্রা বাং
বলভদ্র সুভদ্রা ভাং
চানং কর্মাহং চানং কর্মাহং করিষ্যে।
চায়ং কর্মাণং চানং কর্মাহং করিষ্যে।
আচ্ছা, একটু জল নিয়ে ছিটিয়ে
আমাদের ব্লগে যে মেয়েটিকে দেখছেন শাক বাজাতে, সেই মেয়েটি আছে আজকের আমাদের বাড়িতে কাজে এসেছে। তো সেও পুজো আচ্ছায় কিন্তু বেশ ভালো, তো তাকেও বসিয়ে দেওয়া হয়েছে পুজোরই কাজে। সেও সকাল থেকে স্নান টান করে এসে পুজোতে বসে গেছে। ও যে আমাদের বাড়িতে রোজ আসে তা না, সেন্টার থেকে তো সবসময় একই কাজের লোক আসে না, ঘুরিয়ে ফিরিয়ে আসে। কিন্তু আমাদের ভাগ্যটা ভালো বা আমাদের দেবতার ইচ্ছাতেই বলুন, আজকের কিন্তু কাজের লোকটি বেশ ভালো হয়েছে আর বেশ কাজেরও মেয়েটি। সে কিন্তু খুব সুন্দরভাবে যত্ন করে পুজোর প্রতিটি কাজে ছিল এবং অঞ্জলি থেকে শুরু করে সব কিছুই কিন্তু সে দিয়েছে। পুজো হচ্ছে কিনা জানি না, জগন্নাথ দেবের মূর্তিটা কিন্তু ভীষণভাবে চকচক করছে। এই যে সংকল্প এখানে শেষ হয়ে গেল, এবার পুজো আরও কিছুক্ষণ চলবে, তারপর হবে আরতি, আরতির পর হবে অঞ্জলি। তো এখানে পুজোর কাজকর্ম বামুন মশাই করছে, আর যেহেতু প্রদীপ জ্বলছে ফ্যান তো অফ, তো বেশিক্ষণ এখানে বসে থাকাও গেল না। তাই আমি আবার পাশের ঘর থেকে ঘুরে আসলাম, একটু হাওয়া খেয়ে আসলাম।
নাম বং এতস্মি প্রজ্বলিত প্রদীপায় নমঃ, বং এতস্মি প্রজ্বলিত প্রদীপায় নমঃ, বং এতস্মি প্রজ্বলিত প্রদীপায় নমঃ,
আও সরে যা।
এই তুই সরে যা, সরে যা, সরে যা।
বং এতস্মি প্রজ্বলিত প্রদীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী প্রজ্বলিত প্রদীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপতে দেবায় বিষ্ণবে নমঃ।
এই ওখানে দাঁড়িয়ে সরে যাও।
এতৎসর্বদানায় শ্রীকৃষ্ণ জগন্নাথায় নমঃ। নাও, নাও। আমার হাতটা ধরো, হাতটা ধরো, আমার এ ওখানে এখানে এখানে।
ঘরের মধ্যে আমাদের পুজো তো, তাই জায়গাটা যেন মনেই হয় একটু কম কম। তো সবাই একটা জায়গায় গুছিয়ে আমরা বসতে পারছি না, কেউ বসলে কেউ দাঁড়াচ্ছি, আর তার সাথে ভিডিও করতে গেলে তো আরও জায়গা করে নিতে হচ্ছে।
হ্যাঁ, ওই যে বলো, নমো বিষ্ণু
তো এরপর আমরা অঞ্জলি দেব।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীব
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
চক্ষুরাততং।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাচ্যং অভ্যন্তর সূচি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণুরম তৎসদদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তৎসদং জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ।
আচ্ছা, তোমরা বলবে না, শুধু তুমি একবার বলো। আলিমান গোত্রস্য সুবীর দে দাসস্য।
অরিমান গোত্রস্য সুবীর দে দাসস্য।
তোমরা বলো আলিমান, মেয়েরা বলো আলিমান গোত্রা, যে সাথে নাম বলো, দেবী দাসী।
ছন্দা
দেবী দাসী।
দেবী দাসী,
সব তো তুই বল, তুই বল আলিমান গোত্রা, তোর নাম বল। দেবী বলেছিস,
দেবী দাসী দুটো বল।
সূর্যাশ্রী দেবী দাসী।
দাসী করতে হবে দেবী।
আচ্ছা,
আর তোমরা সব দাসী বলেছো।
হুম
সপরিবার স কল্যাণ স দীর্ঘায়ু চির ব্যাধিনাশ গৃহে শান্তিকাম সকল গ্রহদোষ পরিত্রাণ লাভ সকল ইচ্ছা পরিপূর্ণ ফলপ্রদ লাভ গৃহে অর্থ বৃদ্ধি লাভ যশ বৃদ্ধি লাভ জ্ঞান বৃদ্ধি লাভ।
সপরিবারস্য কল্যাণস্য দীর্ঘায়ু চিরব্যাধিনাশ গৃহে শান্তিকাম ফলবহদোষ ত্রাণলাভ সকল ইচ্ছা পরিপূর্ণ ফলপ্রদ লাভ গৃহে অর্থবৃদ্ধি লাভ যশ বৃদ্ধি লাভ জ্ঞান বৃদ্ধি লাভ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো জগন্নাথ স্বামী।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো জগন্নাথ।
অঞ্জলি দেওয়া শেষ, এরপর হবে হোম। আমি এবার এই দিকে চলে এসেছি। এর আগের ভিডিওগুলো আমি খাটের ওপর থেকে করছিলাম, তো আমি এবার দরজার কাছ থেকে করছি। হোমটা দেখতে কিন্তু বড় ভালো লাগে। হোমের আগুনটা যখন ওঠে কি সুন্দর লাগে না দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই হোমকুণ্ডে হোম হলে একটা জিনিস কি হয়, কোনো কিছু জিনিস বাইরে পড়ে না, ঘরটাও কিন্তু পরিষ্কারই থাকে। এই যে হোমের আগুন জ্বলে উঠেছে, সত্যি এত ভালো দেখতে লাগে। আর হোম না হলে যেন মনে হয় পুজোটাই বোধহয় পরিপূর্ণ হলো না। আমাদের বামুন মশাইও উপোস করে আছেন, উনি কিন্তু রেলে চাকরি করেন, আর এই পুজো করাটা কিন্তু ওনার সাইড বিজনেস। কিন্তু উনি এত সুন্দর, এত ভালো করে, এত যত্ন করে মন দিয়ে করেন, কি বলবো।
ওম বাসুদেবতা ওই সহায় ইদং বাসুদেবতা ওই ওম বাসুদেবতা ওই সহায় ইদং বাসুদেবতা ওই ওম বাসুদেবতা ওই সহায় ইদং ওম তা ওই সহায় ইদং বাসুদেবতা ওই ওম বাসুদেবতা ওই সহায় ইদং বাসুদেবতা ওই ওম বাসুদেবতা ওই সহায়।
এসে আবার ভুল, সেই একই ভুল।
আমার মাথায় ভেঙে দিচ্ছ কেন? ওটাও জানি, হ্যাঁ, ইচ্ছে করে আমার মাথায় ঠিক নিচে আছে। নাও, এটা জানি দাদা।
পুজো সুন্দরভাবে শেষ হচ্ছে। এবার আমরা হোমের টিকাটা পরে নিচ্ছি। এই যে আমিও পরে নিয়েছি। আর এখানে কি একটা মন্ত্র পড়ে জল ছিটিয়ে দিচ্ছে, তো সেটা হয়ে যাবে। এরপর জগন্নাথ যে ঘরে রয়েছেন সেই ঘরটিকে কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখা হবে, যাতে ঠাকুর তার ভোগটা গ্রহণ করতে পারেন। এই যে ঘর বন্ধ করে দেওয়া হচ্ছে, আর পুরো বাড়িতে ধুনোর যে ধোঁয়াটা সেটা দিয়ে দেওয়া হয়েছে। আজকের ব্লগ একটু লেন্দি হলো, আশা করি সবাই দেখেছেন। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। উপোসের পর খাওয়া দাওয়া হচ্ছে পোলাও আর আলুর দম, দুটোই হচ্ছে একদমই নিরামিষ। তো এবার আমরা লাঞ্চ করতে থাকি। আপনাদের থেকে তাই চেয়ে নিলাম বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা অন্য ব্লগে। নমস্কার।